হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র সাড়ে তিন মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারো। তো এখন আমরা এই ইউনিটটা নিয়ে আলোচনা করব, Introducing Someone Formally, unit six point one point one. Look at the illustration below and read the sentence written in them. নিচের ছবিটি দেখো এবং সেগুলোর মধ্যে দেওয়া বাক্যগুলো পড়ো। In groups discuss the questions that follow. দলে প্রশ্নগুলো আলোচনা করো। তো এখানে চারটা প্রশ্ন দেওয়া রয়েছে। চলো এখন আমরা এই চারটা প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। তার আগে দেখো এখানে কি রয়েছে। এখানে সিভি রয়েছে, নিউজ রয়েছে, তারপর লেটার রয়েছে। তো first question, how many types of writing can you see? কত ধরনের লেখা তুমি দেখতে পাও? There are three types of writing in the text. পাঠে তিন ধরনের লেখা আছে। What are they called? তাদেরকে কি বলা হয়? They are newspaper article, curriculum vitae বা সিভি অ্যান্ড পার্সোনাল লেটার। সংবাদপত্রের নিবন্ধন, জীবন বৃত্তান্ত সিভি এবং ব্যক্তিগত চিঠি। How often do you read and write them? তুমি কতবার সেগুলো পড়ো ও লেখো? I read newspaper daily, but I wrote nothing in any newspaper. আমি প্রতিদিন পত্রিকা পড়ি, কিন্তু কোনো পত্রিকা কখন কিছু লিখি নাই। I have never written a C V, but I see my elder sister writing. আমি কখনো সিভি লিখিনি, তবে আমি আমার বড় বোনকে লিখতে দেখি। Once I wrote a letter to my uncle living abroad, but I read several letters from him. একবার আমি বিদেশে বসবাসরত আমার চাচাকে একটি চিঠি লিখেছিলাম, তবে তার কাছ থেকে পাওয়া বেশ কয়েকটি চিঠি পড়েছি। Why do we write them? কেন আমরা সেগুলো লিখি? We write a news article to publish or share our views, ideas or solution in any particular topic. আমরা কোনো নির্দিষ্ট বিষয়ে আমাদের মতামত, ধারণা বা সমাধান প্রকাশ বা শেয়ার করার জন্য একটি সংবাদ নিবন্ধন লিখি। We write a C V, get a job and letter to maintain personal communication. আমরা চাকরি পেতে সিভি বা জীবন বৃত্তান্ত লিখি এবং ব্যক্তিগত যোগাযোগ রক্ষা করতে চিঠি লিখে থাকি। Unit six point one point two. Discuss the following question in groups. দলে নিচের প্রশ্নগুলো আলোচনা করো। তো এখানে তিনটা প্রশ্ন দেওয়া রয়েছে। চলো এখন আমরা এই তিনটা প্রশ্নের অ্যান্সার দেখে নিই। First question, how do you address your head teacher when you write an application to him or her? তুমি যখন তোমার প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত লেখো, তখন তুমি তাকে কিভাবে সম্বোধন করো?
I address him or her with respect. For example, to the head teacher. আমি তাকে সম্মানের সাথে সম্বোধন করি, উদাহরণস্বরূপ বরাবর প্রধান শিক্ষক। Which words or phrase do you use to address your friends, cousin when you write a letter or email? কোন ধরনের শব্দ বা শব্দগুচ্ছ তুমি তোমার বন্ধু বা আত্মীয় বা ভাই বোনদের সম্বোধন করতে ব্যবহার করো যখন তুমি তাদেরকে চিঠি বা ইমেল লিখো? I usually use, আমি সাধারণত ব্যবহার করি dear friend, to my dearest sister, beloved friend, প্রিয় বন্ধু। এবং সর্বশেষ প্রশ্ন, How is your writing to your teachers different using words or phrase, tone, addressing etcetera from your writing to family members? শিক্ষকের কাছে তোমার লেখা কোনো কিছু তোমার পরিবারের সদস্যদের কাছে লেখা কোনো কিছু থেকে কতটা ভিন্ন হয়, শব্দ, শব্দগুচ্ছ, স্বরভঙ্গি, সম্বোধন প্রভৃতি ব্যবহার করে? তো অ্যান্সারটা হলো, Writing to teacher typically involves a more formal and respectful tone compared to writing to family members. শিক্ষকদের কাছে লেখা সাধারণত পরিবারের সদস্যদের লেখার তুলনায় আরও আনুষ্ঠানিক এবং সম্মানজনক সুর জড়িত। For example, when I write to my teachers, generally I use formal tone and avoid overly casual language. উদাহরণস্বরূপ, যখন আমি আমার শিক্ষকের কাছে লিখি, সাধারণত আমি আনুষ্ঠানিক টোন ব্যবহার করি এবং অতিরিক্ত নৈমিত্তিক ভাষা এড়িয়ে যাই। But to my family members, I use informal tone. কিন্তু আমার পরিবারের সদস্যদের কাছে আমি অনানুষ্ঠানিক সুর ব্যবহার করি। Again, the purpose of my writing to the teacher is seeking information, asking for assistance or submitting assignments. আবার শিক্ষকের কাছে আমার লেখার উদ্দেশ্য হলো তথ্য চাওয়া, সহায়তা চাওয়া বা অ্যাসাইনমেন্ট জমা দেওয়া। On the other hand, I write to my family members for personal issues. অন্যদিকে আমি আমার পরিবারের সদস্যদের ব্যক্তিগত সমস্যার জন্য লিখি। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা unit six point two point one এই জায়গা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।